দর্শক, আমরা বান্দরবানে এসেছি। বান্দরবানে এখানে আমরা এখন রাতের খাবার খাচ্ছি। তবে আপনাদেরকে একটি আনকমন যে বিষয়টি আমি দেখাবো সেখানে হচ্ছে আমরা যে রাইসটি খাচ্ছি সেই রাইসের তারা আলাদা একটি নাম দিয়েছে। তারা তাদের কৌশলে এবং পাহাড়িদের খাবার যেটি নাম দিয়েছে
বাতাবি রাইস।
বাতাবি রাইস। এরপরে আমি আরেকটা জিনিস যদি আপনাদেরকে দেখাই, তারা আমাদেরকে এটি ভর্তা খাওয়াচ্ছে, অসাধারণ একটি ভর্তা যার নাম দিয়েছে বাবা গণেশ।
বাবা গণেশ,
আর এই পর্যায়ে এখন ব্যাম্বু চিকেন অনেক সময় নিয়ে তারা বানিয়েছে আমাদের জন্য,
অসাধারণ কালার।
অসাধারণ কালার। আসলে খাওয়ার পরে দেখা যাবে যে আসলে তাদের অসাধারণত্বর বিষয়টি ফুটে উঠবে তখনই, যখন খাওয়ার পরেই টেস্ট টেস্টটাই সবচেয়ে বেশি আমাদেরকে আর বেশি আগ্রহী করে তুলবে। আচ্ছা, আপনি তো বাতাবি রাইস এবং বাবা গণেশ খাচ্ছেন, আপনার অনুভূতি কি বা আপনি খেয়ে আপনার মন্তব্য কি?
বাতাবি রাইস এবং বাবা গণেশ যে ভর্তাটা, এক কথায় বলতে অসাধারণ, না খাইলে কেউ বুঝবে না।
আচ্ছা, আপনি তো অলরেডি দেখতে পাচ্ছি প্রায় অর্ধেকের মতো খেয়ে ফেলছেন, এটার কারণ কি?
হুম হুম আমি যখন বিকালে এসছিলাম রেস্টুরেন্টে খাওয়া অর্ডার করার জন্য, ইনফ্যাক্ট
আমার জিজ্ঞেস করিস না, আমার জিজ্ঞেস করতে মানা কর, আস্তে করে তো দেখি।
আমরা আছি বান্দরবন গ্রিন পিক পার্ক রিসোর্টে। একটা ওরা একটা ডিফারেন্ট রিসোর্ট করেছে বান্দরবনে। এটা ওয়ান কাইন্ড অফ দুসাইয়ের মতো, সরি না, এটা হচ্ছে বান্দরবনে একটা খুব নাম করা রিসোর্ট আছে। এটা রিসোর্টটার নাম কি জানি ভাই, ওই যে যেটা সাইরু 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 হিল, সাইরু হিলের মতো করেছে তারা। তো দুপুরবেলা যখন আমি এখানকার ম্যানেজার সাহেবের সাথে কথা বলছিলাম যে আমি রাতে খেতে চাই, তো উনি বলছিলেন যে ওনাদের এখানে কিছু ট্রেডিশনাল ফুড হয়। তো ট্রেডিশনাল মিনস হচ্ছে যে পাহাড়ি ফুড। তো সেটা হচ্ছে যে বাতাবি রাইস। বাতাবি রাইসটা অ্যাকচুয়ালি একটু ডিফারেন্ট লাগলো আমার কাছে, একটা চমৎকার লেবুর ফ্লেভার পাচ্ছি। না রাইস না ভাত, দুইটাই বলা যাবে না, কারণ রাইস আমরা সাধারণত চাইনিজের রাইসটাকেই বুঝি, তো সাদা ভাতও বলা যাবে না। আর যেটা বাবা গণেশ যে ভর্তাটা নাম দিয়েছে পাহাড়িদের ভর্তা, এটা চিংড়ি, বেগুন এবং নানান জিনিস দিয়ে মিশ্রিত, নাইস।
ভর্তাটা অসাধারণ।
আর দুপুরও আমরা অ্যাকচুয়ালি ইনফ্যাক্ট এখানকার একটা ট্রেডিশনাল রেস্টুরেন্টে খেয়েছিলাম,
হুম।
ব্যাম্বো চিকেন, তো এইটা একটু কালারটা ডিফারেন্ট লাগছে। অলরেডি রাইস এবং ভর্তা রিভিউ নাইস, যেটা নিশাদ বলছিল যে চিকেনের রিভিউটা যদি ভালো হয় it's very good. তো আমাদের যারা আছেন ফ্যান ফলোয়ার, আপনারা বান্দরবনে আসলে নিঃসন্দেহে বেছে নিতে পারেন গ্রিন পার্ককে, এবং খেতে হবে অবশ্যই একবেলায় রেস্টুরেন্টে, it's very good. তারা খুব কর্পোরেট, তাদের বিহেভিয়ার ভেরি নাইস কর্পোরেট। তো টিল then thank you.